আমি এই চরকি কিনে নেবো তোমার কাছ থেকে সব। আজকে আজকে তোমার কোন জায়গায় বিক্রি করতে হবে না, আজকে আমার কাছে বিক্রি করবা।
580 টাকা দিবেন।
580 টাকা দিলেই তুমি খুশি।
হ্যাঁ।
তোমার চরকির দাম আর তোমার আম্মা অসুস্থ, ডাক্তার দেখাবা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, ভালো আছেন? ভালো আছেন না? কি করেন?
বিক্রি করি।
এটি কি করেন? বিক্রি করেন? কত করে? কত করে?
10 টাকা।
10 টাকা। 10 টাকা করে না? বাপ্পা নাই?
আব্বা না, আম্মা আছে আর একটা ছোট বোন।
আব্বা নাই, আম্মা আছে, আর একটা ছোট বোন আছে। ও, আম্মা কি করে?
মা বাসায় চাকরি অসুস্থ।
আরে মা অসুস্থ।
আমি এইগুলো বিক্রি করি কিনে কিনে, আমরা বাজারে আছে।
হ্যাঁ।
আমার কিনা দেয়।
হ্যাঁ, বাড়িওয়ালার পোলা তোমার কিনা দেয়, তুমি তারপরে বিক্রি করো।
পরে এইগুলো আমি বিক্রি।
তোমার মা কি হয়েছে বাবু?
মা পড়াশোনা মুখটা এমন হয়েছে।
হ্যাঁ, মচকে গেছে পাও। ডাক্তার দেখাইছো?
ওর ডাক্তার যায় ওষুধ আনছি।
ডাক্তার দেখাই ওষুধ আনছো? এখন তোমার এইখানে কয় টাকার চরকি আছে?
আছে, কোনো নেই, বেশি না।
হ্যাঁ,
5টা আনছিলাম।
5 প্যাকেট আনছে না? বিক্রি করে ফেলছো?
না, 5টা আনছি, ওটা 3টা বেচছি।
3টা বেচছো 5 প্যাকেটের থেকে?
হ্যাঁ।
5 প্যাকেট কত দিয়ে আনছো?
কিনা আমার এলো 360 টাকা।
360 টাকা দিয়ে কিনছো?
আর বেচা হয়েছে 580 টাকা।
বেচা হয়েছে 580 টাকা। আরে এই বিক্রি করার সংসার চলে?
আর মা এক মাস দেবে একা, আগে এক মাস আগে টাকা।
তোমার মা এক মাস আগে কাজ করতো, এখন তোমার মা বৈশা খায়। এই চরকি বিক্রি করে তোমার সংসার চলে? বোনটা কি স্কুলে পড়ে? বোনটা তোমার ছোট?
না, শিশু অত
অতটুকু ছোট না? তুমি স্কুলে যাও না? না, এই পেটের অভাবে এগুলি বিক্রি করো। আচ্ছা, এখানে কয় টাকার চকরি আছে বললা? 500?
500।
500 টাকার চকরি আছে না? আচ্ছা, এখন আমি কত দেবো বলো? সবটি কত দেবো
তুমি কত দিবা?
বলো? তুমি বলো সবটি কত দেবো?
কিনে এত দিবা,
যত কিনা অত দিব। তাহলে লাভ কোথায়?
লাভ এত।
লাভ লইয়া কত দিব বলো? লাভ নিয়ে তুমি কও, আমি বলবো না, তুমি বলো।
তুমি
আমি এই চরকি কিনে নেবো তোমার কাছ থেকে সব। আজকে আজকে তোমার কোন জায়গায় বিক্রি করতে হবে না, আজকে আমার কাছে বিক্রি করবা।
580 টাকা দিবেন।
580 টাকা দিলেই তুমি খুশি?
হ্যাঁ।
বেশি লাগবে না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে সব চরকি আমাকে দাও।
ব্যাগ সহকারে কিন্তু দিতে হবে, নাহলে আমি নিব কিভাবে?
আচ্ছা।
হ্যাঁ, এখানে কয় টাকা দেখি,
আচ্ছা। আমার বাসার টাকা
দেখি কয় টাকা। এটা আমি নিয়ে যাবো, নিয়ে যায়।
না না।
হ্যাঁ, এটা আমি নিয়ে যাই। হ্যাঁ, কয় টাকা নিয়ে যাবো, নিয়ে যাবো।
না।
এটি নিয়ে আমি কিছু খাই। হ্যাঁ, দুপুরে যেহেতু আমি দুটো ভাত খাই গা। এই চরকির দাম বাংটি লাগবে না, এটা আমি তোমাকে দিলাম তোমার চরকির দাম। আর তোমার আম্মা অসুস্থ, ডাক্তার দেখাবা। হ্যাঁ, নাও, ভালো থাকবা। হ্যাঁ? ঠিক আছে, এখন এই নাও একটা চরকি, এই নাও, এটা নাও। এই এক প্যাকেট আমি নেবো। কয় প্যাকেট? এই এক প্যাকেট আমি নেবো, নিয়ে বাসায় দেবো। আর এটি সব, এটি সব তোমার, এটি সব তোমার। হ্যাঁ, ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ভালো থাকবা। হ্যাঁ, খুশি লাগতেছে, খুশি লাগতেছে। এই চরকিও বিক্রি করলা, আবার টাকাও পাইলা, আবার চরকিও ফেরত পাইলা, ভালো লাগতেছে না? আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ, ভালো থাকবা। আর আম্মুকে ডাক্তার দেখাই ওটা দিয়া, এটা ভালো করে রাখো, এটা ভালো করে রাখো, ভালো করে রাখো।